আমি ছাতা নিয়ে তোমাদের জন্য বেরিয়ে এসেছি। তো যেটা বলতে গেছিলাম যে সত্যি কথা বলতে কবিতা আমাকে অনেক হেল্প করে, অনেক আমাকে সাপোর্ট করে, আমার পাশে সবসময় থাকে। কিন্তু তার মধ্যেও কবিতা আমার আপদ বিপদ সব কিছু দেখে, কিন্তু একজনের সহ্য হয়নি সেটা। চেয়েছিল কবিতার, কবিতা আমাকে এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসে, তো সেই জায়গাটা নষ্ট করে দিতে, ঠিক আছে। অথচ সে কীর্তন জগতের কিছুই জানতো না, আমি ঢুকিয়েছি তাকে কীর্তন জগতে। আর সে কীর্তন জগতে ঢুকে আমার পেটে লাথি মারতে চেয়েছে। জানে যে আমরা কীর্তনের উপরেই সবকিছু আমাদের নির্ভর, কিন্তু ও লাস্ট অবধি আমি খোল বাজনা যার কাছে ডোর বেঁধেছি তার থেকেও টাকা আনতে বাধ্য হয়েছে, ঠিক আছে। তাকে আমার সামনাসামনি পাইনি, দেখিনি এখনো, কিন্তু আমি যখন ওকে দেখেছিলাম, ওকে যেই দেখবে সেই মনে করবে যে ও খুব একটা ভালো মেয়ে। সবার প্রথমে ওর কাহিনীটা এইভাবে তুলে ধরবে যে আমাকে আমার মা ভালোবাসে না, আমার বাবা ভালোবাসে না, আমাকে কেউ দেখতে পারে না আমি কালো বলে। কিন্তু না, মানুষের শরীর কালো হলেই সবটা হয় না, ঠিক আছে, মন ভালো হতে হয়। কিন্তু ওর মনটাই ভিতর থেকে কালো, মনটাই কোনোদিন ভালো ছিল না। ও মানুষকে ভালোবাসতেও পারে না, না মানুষের ভালোবাসা জীবনে পাবেও না। তো চেয়েছিল আমার ক্ষতি করতে, আমি যাতে বাইরে, আমি বাইরে গান করি আসামের ওদিকে, আমি যাতে বাইরে গানে না যাই। তো ভগবান ভগবানের কাজ ঠিক করে, আমার গান কিন্তু আটকাতে পারেনি, আমি গান করেই এসেছি। কিন্তু তুই তোর জায়গাটা নষ্ট করে দিয়েছিস কি। আর ওর জন্য কবিতা গানে যেতে পারেনি, কেননা আমি যেখানে গানে গেছি, দেখো কি হাওয়া দিচ্ছে, কি হাওয়া দিচ্ছে, আমি কত কষ্ট করে ভিডিও করছি বৃষ্টিতে ভিজে ভিজে, দেখো তোমাদের জন্য ছাতাটা আমার উড়িয়ে নিচ্ছে। তো জীবনে কেউ যদি কাউকে ঠকায়, তাকে ঠকতে হয় সবার আগে ভগবানের কাছে। আমরা ভগবান সত্যি বিশ্বাস করি, আর তার ফল পেয়েছিও। তো আমরা হয়তো মরিনি, একটু কষ্ট হয়েছে, ভগবান না মরলে তো কেউ মরে না, কিন্তু ও ওর ফলটা ঠিক পেয়ে যাবে। আর আমি সেটা ভগবানকে সবসময় বলি যে ভগবান, আমি হয়তো বেঁচে থাকতে থাকতে তুমি দেখিয়ে দিও আমাকে যে আমার ক্ষতি, কবিতার ক্ষতি করতে চেয়েছে, তার কোন দশাটা হয়। তো যাই হোক, আমরা কাউকে কাউকে কোনোদিন, মানে ছোটবেলা থেকে খুব কষ্টে মানুষ হয়েছি ঠিকই, কিন্তু কোনো দিনই চাইনি ক্ষতি হোক কারুর, আর ক্ষতি করেছি জেনে শুনে এরকম কোনো দিনই কিছু হয়নি। কিন্তু আমাদের ক্ষতি অনেকেই করার চেষ্টা করে, করেছেও। তো কেউ যদি কারোর ক্ষতি করে সুখী হয়, হোক না, সেটাও বড় কথা না। আর ওর জন্য ক্ষতি হয়েছে, ওই মেয়েটির জন্য ক্ষতি হয়েছে একমাত্র কবিতার, কেননা কবিতার এই সিজনটা মার হয়ে গেছে। একটা মেয়ের সংসারের দায়িত্ব যদি তার হাতে থাকে, তাহলে সেই মেয়েটার যদি সেই সিজনটা মার হয়ে যায়, সেই সিজনেই মানুষ দুটো টাকা ইনকাম করতে পারে। তখন যদি ওই তিন চার মাস মার হয়ে যায়, সে মেয়েটার কতটা কষ্ট হয়। কিন্তু বলে না যে দুধ দিয়ে কালসাপ পুষেছিল, ওটা সত্যি কালসাপ ছিল। মানে ও যাকে যাকে কামড়াবে সে কোনোদিন বাঁচবে না। শুধু আমাদের ক্ষতি করার চেষ্টা করেনি, প্লাস আরও মানে নিজের ওস্তাদের নাম নষ্ট করতে চেয়েছে। যেরকম আমার, আমি আমার ওস্তাদের কাছে ডোর বাঁধিয়েছি, টাকা নিয়ে এসেছে, প্লাস ও আমার ওস্তাদের বাজনা বাদ দিয়ে অন্য কাউরি, মানে কি বলবো, আমাদের বাড়িতে এসব কথা বলা তো ঠিক না, তবুও মানে ও অনেকজনের কাছে বাজনা চেয়েছে, তো কেউ বাজনা দেয়নি। কেননা ওই মেয়েটাকে এখন কীর্তন জগতের অধিক অংশ মানুষই দেখতে পারে না। আর এই কথাটা আমি বলছি, অধিক অংশ মানুষই ওকে দেখতে পারে না, কেননা সবাই ভালো জেনে জেনে এখন ভালোর উপরে ভালো, ওই জন্য দেখতে পারে না। কণিকার জায়গা নষ্ট করতে চেয়েছিল, কণিকার অনেক ক্ষতি করতে চেয়েছিল। কণিকা এমনই একটা মানুষ, কণিকাকে ভগবান না মারলে কণিকা কখনো মারবে না। কি ঠিক বললাম তো? আর ভালো আছি।